Kanchanjangha express দুর্ঘটনায় বাড়ল মৃতের সংখ্যা। মঙ্গলবার পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো এগারো। মালবাহী ট্রেনের চালক এবং দুইজন রেলকর্মী সহ এগারো জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আহত অন্তত ষাট জন। উল্লেখ্য, সোমবার ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে আপ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ঘটনার পর কেটে গিয়েছে বেশ কয়েক ঘন্টা, এখনো আতঙ্ক কাটিয়ে উঠতে পারেনি সাধারণ মানুষ। এই দুর্ঘটনায় সোমবারই আট জনের মৃত্যু হয়। মঙ্গলবার সকালে মৃত্যু হয় এক শিশুর, যার নাম স্নেহা মণ্ডল। গুরুতর অবস্থায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছিল। মঙ্গলবার সকালে মৃত্যু হয় সেই শিশু কন্যার। পরিবার সূত্রে জানা যায়, শিলিগুড়ি থেকে মালদা ফিরছিলেন মণ্ডল দম্পতি, সাথে ছিল তাদের ছ বছর বয়সী শিশু কন্যা।
আমি তো ওখানে প্রেজেন্ট ছিলাম না, তো আমি কী করে বলবো উদ্ধার কাজে ঠিকঠাক হয়েছে কিনা?
একটা অভিযোগ আসছে, মানে ওনার বাবা মার সাথে কথা বলে আপনার
আমি না দেখে কী করে বলতে পারি সেটা? ওনার বা আমার সঙ্গে না, ওগুলোতে কথা বলার চান্সই পাই না আমরা। মানে ওনাদের যা ক্রিটিক্যাল পজিশন আছে, পড়ে আছেন বেডের মধ্যে, সেগুলো কী জিজ্ঞেস করবো আমরা? আপনি
বাচ্চার তো অবস্থা রাত থেকেই খারাপ ছিল।
রাত থেকে না, শুরু থেকে খারাপ ছিল সেটা।
হ্যাঁ,
ওই এসে ফোরটিন
বাচ্চার কি নাম ছিল?
স্নেহা মণ্ডল।
কোথায় যাচ্ছিল, মানে কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাড়ি যাচ্ছিল। বাড়ি যাচ্ছিল, শিলিগুড়ি থেকে বাড়ি ফিরছিল।
শিলিগুড়ি থেকে ঘুরতে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ি ঘুরতে এসেছিল, ওনার আত্মীয়ের বাড়ি এসেছিল।
এদিকে হাসপাতাল সূত্রের খবর, এখনো পর্যন্ত পঁয়ত্রিশ জন উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে চারজনের চিকিৎসা চলছে ট্রমা সেন্টারে।
কালকে মোট সাঁইত্রিশ জন ভর্তি হয়েছিলেন, তার মধ্যে দুজনের কন্ডিশনটা এমন কিছু খারাপ ছিল না, তারা নিজেরাই ডিসচার্জ অন বন্ড করে চলে গেছেন। আর ভর্তি থাকা পেশেন্টদের মধ্যে একজন পেশেন্ট কাল ট্রমা কেয়ার ইউনিটে মারা গেছেন, শুরুর থেকেই খুব খারাপ ছিলেন, লাইফ সাপোর্টে ছিলেন। আর একটি বাচ্চা মেয়ে আনফর্চুনেটলি তার ডিগ্লাভিং ইঞ্জুরি ছিল, ফ্র্যাকচার ছিল পায়ে এবং লিভার স্প্লিন রাপচার ছিল। তো কালকে সার্জেনরা অনেক চেষ্টা করে অপারেশন করে ব্লিডিং রেস্টোর করেন, কিন্তু তারপরে ডিআইসি এবং হয়ে সেই পেশেন্টকে আমরা বাঁচাতে পারিনি, পিকুতে ছিল, আজকে সকালবেলা আমরা তাকে হারিয়েছি।
অপরদিকে রেল দুর্ঘটনার জেরে বিপাকে পড়েছেন রেল যাত্রীরা। বাতিল করা হয়েছে বেশ কিছু ট্রেন, যার মধ্যে গতকালই বাতিল করা হয়েছিল রাধিকাপুর থেকে শিলিগুড়িগামী সন্ধ্যার ডিএমইউ, আবার শিলিগুড়ি থেকে রাধিকাপুরগামী সন্ধ্যার ডিএমইউ। পরবর্তীতে মঙ্গলবার সকালে বাতিল করা হয় Howrah N J P Shatabdi express. Kanchanjangha express দুর্ঘটনার জেরে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে রেল সূত্রের খবর। অপরদিকে উত্তর পূর্ব রেলের মুখ্য সুরক্ষা কমিশনার জনকুমার গর্গের তত্ত্বাবধানে বুধবার থেকে রেল দুর্ঘটনা তদন্ত শুরু করা হবে বলে রেলের তরফে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Rctv Sangbad.